হাই, আমি সোহিনী। আজকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য একটি রচনা নিয়ে এসেছি, সেটি হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য সেভাবেও আসতে পারে, বা ঋতু বৈচিত্র্য শুধু সেটাও আসতে পারে। যাই আসুক না কেন রচনাটা এভাবে লিখবে, আমি সেটা দিয়ে দিচ্ছি। আর যদি তোমাদের কোনো রকম অসুবিধে হয় বুঝতে, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই অবশ্যই করবে। আর প্লিজ চ্যানেলটাকে তোমরা আমার সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আসছো, আর পুরনোরা প্রত্যেকে দেখো, এবং যদি কোথাও মনে হয় যে আরও কিছু যোগ করলে ভালো হতো, তাহলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতে থাকো আজকের রচনা বাংলার ঋতু বৈচিত্র্য।
প্রকৃতির ঋতুরঙ্গশালায় পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য যথেষ্ট চিত্তাকর্ষক ও আকর্ষণীয়। যদি আসে প্রশ্নে যে পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য, তাহলে এই লাইনটা দেওয়া জরুরি। আর যদি এমনি ঋতু বৈচিত্র্য আসে তাহলে এটা না দিলেও চলবে। এবার আসি রবীন্দ্রনাথের গানে, কবিতায় আমরা তার প্রকাশ পাই। যেমন এসো হে বৈশাখ, হৃদয় আমার নাচে রে, আকাশ ভরা সূর্য তারা, এরকম অনেক গান আছে। ছয় সেবাদাসী, ছয় ঋতু ফিরে ফিরে নৃত্য করে আসি। ছয় ঋতু বাংলার গলার গলায় মালা হয়ে থাকে। গ্রীষ্মের কঠিন দাবদাহ থেকে প্রকৃতির প্রাণে অমৃতধারা আনে বর্ষা। শরতের পেজা তুলোর মতো আকাশ, বাতাসে ভেসে বেড়ায় আগমনের সুর। গ্রীষ্মের দাবদাহ থেকে কালবৈশাখী নিয়ে আসে একরাশ স্বস্তির নিঃশ্বাস। ধীরে ধীরে প্রবেশ করে মৌসুমি বায়ু। গ্রীষ্মের খর তাপ মানুষকে অতিষ্ঠ করে তোলে। বর্ষা এসে মানুষের মনকে করে তোলে মাতাল। কবির কথায়, ওই আসে ওই অতি ভৈরব হরষে। নীল আকাশে মেঘের খেলা, মনে হয় হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে। বর্ষা যেন মন কেমনের পালা বয়ে আনে।
মনে মেঘ, বাইরে অঝরে বারিধারা। মাঠে মাঠে সবুজ ফসল, গাছপালা যেন তার রুক্ষতা দূর করে বৃষ্টি স্নাতা হয়ে অপরূপ রূপ ধারণ করে। প্রকৃতি তার রুক্ষতা হারিয়ে সেজে ওঠে সবুজে। বর্ষা শেষে আকাশে ঢেকে থাকে পেঁজা তুলোয় ভরা মেঘ, যেন আকাশকে সাদা চাদরে মুড়ে রেখেছে। আর মিষ্টি রোদ, পরিষ্কার আকাশ, বাতাসে শিউলির গন্ধ, চারিদিকে কাশফুলের সমাহার। বোঝা যায় শরৎ আমাদের দরজায় কড়া নাড়ছে। কাশ, পদ্ম আর শিউলি মনকে এক অন্য মাত্রা দিয়ে দেয়। আজই ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা। কবি আরও বলেন, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরতের শেষে হালকা হিমেল বাতাস আর কোকিলের কুহুতান স্পষ্ট করে দেয় হেমন্তের আগমনকে। হালকা উত্তরে বাতাস, শীতের আমেজ, পিঠে পুলি আর নলেন গুড়ে মেতে ওঠে মন। মাঘ মাসের পঞ্চমী তিথির অপেক্ষা, কবে আসবে দেবী সরস্বতী? তাকে বিদায় দিতেই আসে বসন্ত। পলাশ, শিমুল আর বাতাসে উষ্ণতা মনে আনে বসন্তের রং, দোল উৎসব। এবার আসি উপসংহারে। বারো মাসে ঋতুর পরিবর্তনের সাথে বাঙালি চলে নানা উৎসবে পার্বণ, বাঙালির চলে নানা উৎসব পার্বণ। ঋতু কেবল ঋতু নয়, তা বাঙালির একটা প্রাণের তাগিদ। নানাভাবে ঋতুকে উপভোগ করে বাংলার মানুষ। তাই কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। ঋতু পুরাতন হয় না, সে চির নতুন। সাহিত্যে, কাব্যে, গানে, উৎসবে বিশিষ্ট স্থান দখল করে আছে ঋতু। এই ছিল বাংলার ঋতু বৈচিত্র্য। রচনাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি সেভাবে বড় করে লিখিনি এবং শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা ঋতুকে সেভাবে আলাদা করে লিখিনি। এখানে সমস্ত ঋতুগুলোই মিলিয়ে মিশিয়ে বলা আছে এবং রচনাটা একদম সুন্দরভাবে তৈরি করা আছে পয়েন্ট ওয়াইজ। সেটা যদি লিখে আসতে পারো তাহলে আশা করছি ভালো নাম্বারই উঠে আসবে।